রাজধানীর সেগুনবাগিচার কচিকাঁচা মিলনায়তনে আলোচনা সভা ও ইফতারের আয়োজন করে ডেস্টিনির ঢাকার সোশ্যাল মিডিয়া ফোরাম ব্লু। এতে প্রধান অতিথি ছিলেন ডেস্টিনি গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ রফিকুল আমিন। আলোচনা সভায় মিডিয়া ফোরামের সদস্যরা সবাইকে এক হয়ে ডেস্টিনির জন্য কাজ করার আহ্বান জানান। এ সময় ডেস্টিনির বর্তমান অবস্থা ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ রফিকুল আমিন। তিনি বলেন, ডেস্টিনির বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র চলছে, তা মোকাবেলা করেই প্রতিষ্ঠান এগিয়ে যাবে।
আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাবই। ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করেই যাবে। ষড়যন্ত্রকারী তো ইবলিসের দল। এখন যারা ষড়যন্ত্র করতেছে এরা আসলে বোকা। তারা কি করতেছে, গাছের ডালে বসে নিচে গাছকে কাটতেছে কোপ দিয়ে, নিজেই জানে না এই গাছ পড়ে গেলে একসময় সে নিজেই পড়ে যাবে।
গ্রাহকদের আরও কিছুদিন ধৈর্য ধরার পরামর্শ দিয়ে চেয়ারম্যান বলেন, একসাথে থাকলে বিগত দিনের লোকসান পুষিয়ে সবাই লাভবান হতে পারবে।
মাত্র 2 থেকে 3 বছরের মধ্যে আমরা 12 বছরের লোকসান পোষায় নিতে পারবো। তাই আগামী 2 বছর আপনারা আমার সাথে ধৈর্যের সাথে, সহনশীলতার সাথে কাজ করে যান, রেজাল্ট আপনারা দেখতে পাবেন। কারণ আমরা এখন খালি হাতে ব্যবসা শুরু করতে যাচ্ছি না। আমাদের প্রচুর সম্পদ আছে, সঙ্গতি আছে, সাহস আছে। আমাদের এখন আর আমরা স্বপ্ন দেখছি এটা বললে ভুল হবে, স্বপ্ন বাস্তবায়নের পথে যাচ্ছি আমরা।
শিগগিরই ডেস্টিনি গ্রুপের বিভিন্ন ব্যবসা কার্যক্রম শুরু হবে বলেও গ্রাহকদের জানান মোহাম্মদ রফিকুল আমিন। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।